আর যেই নবী সৃষ্টি না হলে পানি হতো না, ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি ওয়ালা লাউহুন, লৌহ হতো না, ওয়ালা কলামুন, কলম হতো না, ওয়ালা জিন্নুন, জিন হতো না, ওয়ালা ইনসুন, মানুষ হতো না, ওয়ালা সামা, আকাশ হতো না, ওয়ালা আরদুন, জমিন হতো না, ওয়ালা শামসুন, সূর্য হতো না, ওয়ালা কমারুন, চন্দ্র হতো না। আর বেটা, যেই নবী না আসলে তুই হতি না, যেই নবী সৃষ্টি না হলে তুই কোনো পানি হতো না, তরলতা হতো না, যেই নবীর না হলে কিছুই হতো না, ওই নবীর আওলাদের জন্য তোরা বাণী বন্ধ করলি, কি জবাব দিবি আমার নবীর সামনে?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নবী অলির দুশমনেরা হুশিয়ার সাবধান, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
কেমন মা, কেমন সন্তান, কেমন ভালোবাসা। কারবালার জমিনে দুইটা সন্তান মাটিতে পড়ে আছে। মা দুঃখিনী দুইটা সন্তানকে মায়া কইরা বুকে ধরে নাই, দুইটা সন্তানকে মায়া কইরা কুলে তুলে নাই। আল্লাহু আকবার। এই দুইটা সন্তানকে মায়া কইরা বাড়িতে নিয়ে যায় নাই। দুইটা সন্তানদের দুই পাশে শোয়াইছে, ডান পাশে একজনকে শোয়াইলো, বাম পাশে আরেকজনের শোয়াইয়া কারবালার মরুভূমির মাটির ভিতরে মা দুঃখিনী মাঝখানে শুয়ে গেছে। শুয়ে আসমানের দিকে তাকাইয়া ডাক দিয়া বলে, আল্লাহ, আমার কলিজার টুকরা হকের জন্য জীবন দিয়েছে, তবে তোমার নবীর আদরের দুলালি মা ফাতেমার কাছে আমার প্রশ্ন, ফাতেমা গো, যুদ্ধের ময়দানে আমি জয়নব শুয়ে গেলাম, আমার দুইটা সন্তানকে আমি ধরে রাখি নাই। হুসাইন তোমার সন্তান, হুসাইন ময়দানে আসার আগে আমার সন্তান দুইটার আমি কুরবানি দিলাম। দেখেন, ডাক দিয়ে বলেন, তোমার সন্তান হুসাইন মাঠে আসার আগেই আমার সন্তানটারে আমি ময়দানে পাঠালাম, আমার দুইটা সন্তান শহীদ হয়ে গেছে। আমি যেন ফাতেমার সামনে বড় মুখ কইরা বলতে পারি, হকের জন্য হুসাইনের পক্ষে আমার সন্তান দুইটা জীবন দিয়েছে। ওই মুহূর্তে লাশ দুইটাকে ঘোড়ার উপরে তুলিয়া বাড়ির মধ্যে যখন নিয়ে আসলেন, 9 মুহররমের রাত, ওই মুহূর্তে হযরতে আব্বাস ডাক দিয়া বলে, আকা, চোখের সামনে দুইটা সন্তান চলে গেছে। কারবালার ঘটনা খুব হৃদয়বিদারক। ডাক দিয়া বলে, ও আকা, কারণ আবুল হাসান ফজল আব্বাস উনি বলেন, হ্যাঁ আকা, হুসাইন ভাই বলে নাই, এক চোখের সামনে আউন চলে গেল নিষ্পাপ সন্তান, চোখের সামনে মুহাম্মদ চলে গেল নিষ্পাপ সন্তান, আমি কেমনে বসে থাকি? ইমামে হুসাইন ডাক দিয়ে বলে, আব্বাস তুমি হইলা আমার মূল সেনাপতি, তুমি যদি চলে যাও কেমনে হবে? এবার আব্বাস এমন একটা উত্তর দিছে, ও আকা, সৈন্য যদি না থাকে সেনাপতি থাইকা লাভটা কি? সৈন্য ছাড়া সেনাপতির কোনো দাম নাই। কথা বলেন ঠিক কি না? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, এ আব্বাস, তোমাকে আমি দিব না, তুমি যেতে পারো না। আব্বাস ডাক দিয়ে আমারে বারণ করবেন না, আমাকে যেতে দেন, আমি চলে যাব কারবালার জমিনে। ওই মুহূর্তে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ঠিক আছে তুমি যাইবে, না গেলে মদিনার নানা কষ্ট পাবে, হকের জন্য ঘরে বসে থাকা যায় না, লড়াই করতে হয়। ও আব্বাস, তুমি যাইবা, কোনো অসুবিধা নাই, তবে মস্কের ভিতরে এক ফোঁটা পানিও নাই, তুমি ওই মাঠ থেকে ফুরাতের প্রান্ত থেকে এক ফোঁটা পানি নিয়ে আসবে। সখিনা ডাক দিয়া বলে, হ্যাঁ আব্বাস, সবাই শহীদ হয়ে যাচ্ছে, মস্কের ভিতরে পানি নাই, একটু মেহেরবানি করে যাইয়া ফুরাত থেকে পানি নিয়ে আসেন। এবার হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুরাতের প্রান্তরে চলে গেল। যেই মাত্র ফুরাত নদীতে গেল, এত বড় পানির থলে নিল, নিয়ে সুন্দর করে পানিটা ভরলেন। ভরার পরে বিয়াদবরা তাকায় দেখলেন পানি নিয়ে যাইতেছে। বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইয়েরা, যেই মাত্র ওরা তাকায় দেখলেন পানি নিয়ে যাইতেছে, ঠিক ওই মুহূর্তে বিয়াদবরা আব্বাসকে আক্রমণ করলো। এমন ভাবে আক্রমণ করলেন, আব্বাস ডাক দিয়ে বলে, আমার আক্রমণ করিও না, যদি আমার সঙ্গে যুদ্ধ করতে মনে চাই তাইলে আমি ওয়াদা দিয়েছি পানি নিয়ে যাব, মেহেরবানি করে সুযোগ দাও, আমি যেন পানিটা পরিবারের কাছে পৌঁছাইয়া দিতে পারি। এই বিয়াদবরা মানে নাই, না মাইনা আব্বাসের সঙ্গে তর্কে জড়াইয়া গেল, এমন ভাবে অ্যাটাক করলো। ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল সেনাপতি আব্বাস, এবার সেই সেনাপতি হিসাবে তার সুযোগ পাই অ্যাটাক করলো, কিন্তু উনিও বীরের মতন দাঁড়ায় গেল। ওই মুহূর্তে উনি বাড়ির দিকে যাই, বেয়াদব অ্যাটাক করলো। একটা বেয়াদব এসে এমন জোরে একটা কূপ মারলেন, কূপ দেওয়ার পরে তার হাতটা, ডান হাতটা কেটে ফেলাইয়া দিল। যেই মাত্র কেটে ফেলাইয়া দিয়েছে, তখন তিনি তলোয়ারটা বাম হাতের মধ্যে নিয়ে গেছে, বাম হাত দিয়া তাদের সঙ্গে লড়াই করতেছে। চোখের মধ্যে সখিনা তৃষ্ণার্ত চেহারা, কতক্ষণ বাড়ির মধ্যে যাবে পানিটা দিবে, কিন্তু বিয়াদবরা যাওয়ার জন্য দেয় না। একটা বিয়াদব আইসা তার বাম হাতের মধ্যে আঘাত করলো, বাম হাতটারে সে ফেলে দিয়েছে।
হায় রে, এ কেমন কারবালা! নবীর আওলাদের জন্য তোরা পানি বন্ধ করলি, আর যেই নবী সৃষ্টি না হলে পানি হতো না। ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি ওয়ালা লাউহুন, লৌহ হতো না, ওয়ালা কলামুন, কলম হতো না, ওয়ালা জিন্নুন, জিন হতো না, ওয়ালা ইনসুন, মানুষ হতো না, ওয়ালা সামা, আকাশ হতো না, ওয়ালা আরদুন, জমিন হতো না, ওয়ালা শামসুন, সূর্য হতো না, ওয়ালা কমারুন, চন্দ্র হতো না। আর বেটা, যেই নবী না আসলে তুই হতি না, যেই নবী সৃষ্টি না হলে তুই কোনো পানি হতো না, তরলতা হতো না, যেই নবীর না হলে কিছুই হতো না, ওই নবীর আওলাদের জন্য তোরা পানি বন্ধ করলি, কি জবাব দিবি আমার নবীর সামনে?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নবী ওলির দুশমনেরা হুশিয়ার সাবধান, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
এ যুবক, তোমাকে বলছি, ব্রেন জাগ্রত করো, বিবেক প্রসন্ন করো। এত বড় বিয়োগান্ত ঘটনায় যদি তোমার মুখে হাসি আসে, তুমি আসামি হয়ে যাবে। আমার মন কি বলে জানো? আমার মন বলে এই মুহূর্তে যদি কারবালা হতো, বাদগরে আলহামপাড়া আসতাম, আইসা সলা লয়ে আইতাম, সলা আন্না বলতাম যার যে টেহা আছে সব বাক্স দেন, সব জমিন আছে বিক্রি করেন, দলিল টলিল পরে আগে বিক্রি করে যা পারেন সব হাতে নেন, নিয়ে সব টেহা জমায় একটা বিমান ভাড়া করেন। নবীর আউলাদের জন্য নাকি ওরা পানি বন্ধ করছে। বাংলাদেশের পানি আকাশ দা উড়াইয়া নিয়ে নবীর মহব্বতে নবীর আউলাদের মুখে পানি দিয়ে দিতাম।
এই বাদুকের ভাইয়েরা জবান খুলে বলো, ঠিক কিনা বলো? খোদা কি কসম, নবীর আওলাদের মহব্বতের নামই হলো ঈমান, আহলে বাইতের মহব্বতের নামই হলো ঈমান। ওরা চলে গিয়েছে দুনিয়া ছেড়ে, এদের আদর্শ রেখে গিয়েছে হকের জন্য, সত্যের জন্য, ন্যায়ের জন্য, বাতিলের বিরুদ্ধে লড়াই করে। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, হককে প্রতিষ্ঠা করার জন্য জীবন দেওয়ার নামই হলো শুহাদায়ে কারবালার চেতনা। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, পাক পাঞ্জাতন যেখানে, আমরা আছি সেখানে, ওলি আল্লাহ যেখানে, আমরা আছি সেখানে, নবী আলীর দুশমনেরা।
আপনাকেই বলছি, জাগ্রত হতে হবে। জীবন বারবার, মরণ একবার। আর একদিন তো মরে যাব, লড়ে যাব। তাহিরের বিরুদ্ধে কথা বলা সহজ, তাহিরি যেই ময়দানে গিয়ে সত্য বলার চেষ্টা করে সেখানে আপনার যাওয়া বড় কঠিন। আর সেই জায়গাতে 24 ঘন্টা তো 24 ঘন্টা গেছে, একের পর এক শহীদ হয়েছে, চোখের মধ্যে শুধুমাত্র রক্তের নিশানা, মস্কগুলো একদম শুকনা। সখিনা জৈনব ওরা তাঁবুর ভিতরে পর্দা লঙ্ঘন করে না। হকের পথে মরলে জীবন দিলে কি লাভ না লস? এই লাভ আমরা চাই কি চাই না? এবার আব্বাস এক হাত কেটে ফেলে দিছে, হাতের মধ্যে আরেকটা তলোয়ার নিয়েছে, নেওয়ার পরে আবার ওই তলোয়ার দিয়ে যুদ্ধ শুরু করলো। আমরা দেশে তো শরীর থেকে রক্ত ঝরবো, এক ফোঁটা ঘামই তো আমরা জড়াইতাম চাই না। আজকে এত বড় কঠিন ঘটনা বর্ণনা করতেছি, এক একজনে কালার কালার খুললা, শার্ট মাট খুললা, গরমের যন্ত্রণা যেমনে বইছে, মনে হইছে যে বাপরি বাপ বাপরি বাপ, সরায় বড়ায় যে বইছে, কোনদের মানে কত যে কষ্ট। আর যারা রক্ত দিছে কেমন লাগে? যারা রক্ত দিছে ওই মাঠটা কি সহজ ছিল না কঠিন ছিল? এই যে গামতাছি টিস্যু দিয়ে বারবার মুছতাছি, এই যে দেখেন মরুভূমির বালুর মধ্যে, নিচে দা বালুর মধ্যে সূর্য লাগলে তাপ কি বাড়ে না কমে? এমন মরুভূমির বালু, তৃষ্ণার্তে কাতর, ফুরাতের পানি বন্ধ, মস্ক খালি, মহিলারা তাঁবুর ভিতরে, চোখে রক্তের চিহ্ন, একের পর এক শহীদ হচ্ছে। আলী আকবর নাই, কাসেম নাই, নূর হুর নাই, এরপরে আউন নাই, মুহাম্মদ নাই। এখন আব্বাসের পালা। আব্বাস হলো ইমামে আলী মুকামের ভাই, কিন্তু কোনোদিন ইমামে হুসাইনকে ভাই বলে ডাকে নাই, সবসময় ডাকছে আকা আকা আকা। কিন্তু বলছে হে আব্বাস, তুমি যদি চলে যাও আমার তো সেনাপতি নাই। সে বলতেছে সৈন্য যদি চলে যায় সেনাপতি থেকে লাভটা কি? এবার তিনি এক হাত চলে গেছে, এরপর আরেক হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে, সেই হাত দিয়ে আবার যুদ্ধ শুরু করে দিয়েছে। বিয়াদবরা ওই হাতটাকে কেটে ফেলেছে। শুধুমাত্র তাই নয়, দুই হাত কাটার পরে দাঁত দিয়ে কামড় দিয়া ওই তলোয়ারটারে ধরছে। জোরে কি সুবহানাল্লাহ কইবেন না? এই বিয়াদবরা প্রধান সেনাপতি পাইয়া তারা ক্ষান্ত হয় নাই, ডান হাতটারে কেটে ফেলার পরে বাম হাত কেটে ফেললো, মুখটাতে নিল। নেওয়ার পরে ইমামে আলী মুকাম তাহার ভাই আব্বাস তিনি তো দৌড়াইয়া ওই মাঠের মধ্যে যখন এই অবস্থার সম্মুখীন হলো, ওই মুহূর্তে তিনি তার একটাই চিন্তা, বুকের মধ্যে পানি বাইন্দা রাখছে, কোন রকম ভাবে যাইয়া সখিনার হাতে পৌঁছাতে হবে। বিয়াদবরা মানে না, এই বেয়াদবরা ইমামে আলী ওই ইমামে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন দেখতেছে বাড়ির দিকে শুধু যায়, যতই আঘাত করে বাড়ির দিকে যায়, এক হাত কাটছে বাড়ির দিকে যায়, কোনো প্রতিবাদ নাই, দুই হাত কাটছে বাড়ির দিকে যায়, তার একটাই চিন্তা, নবীর আওলাদের মুখে পানি ঢেলে দিতে হবে। আমি ওয়াদা করে এসেছি ফুরাতের পানি নিয়ে আমি পৌঁছাইয়া দিব। এ আমার যুবক ভাইয়েরারি, ও যুবক ভাইয়েরা, এবার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যাই, ওই বিয়াদবরা একটার একটার সঙ্গে পরামর্শ করে, যেহেতু সে বাড়ির দিকে যাইতেছে তার দুইটা চোখে অন্ধ করে দাও, তাইলে বাড়ির রাস্তা আর খুঁজে পাবে না, বাড়ির রাস্তা আর খুঁজে পাবে না। ওই আব্বাস দুইটা চোখের ভিতর থেকে দুইটা চোখ টার্গেট করলো, একটা চোখের ভিতরে তীর ঢুকাইয়া দিল, এই চোখ দিয়ে রক্ত বের হতে হতে আরেকটা চোখ রক্তের মাধ্যমে বন্ধ হয়ে গেল। আর রাস্তা দেখে না, আর সামনে যাইতে পারে না। এ ভাদুঘরবাসী, ও ভাদুঘরবাসী, এই ঘটনাটা কারা ঘটাইল রে? মুনাফিক মুসলমান। সমাজের ভিতরে সব চাইতে বড় দ্বন্দ্ব লাগাই মুনাফিক মুসলমানরা। ইসরায়েলের গোষ্ঠীরা ফিলিস্তিনের মধ্যে গুলি কইরা মুসলমান মারে, অনেক ক্ষমতাধর মুসলমানরা আমেরিকার লগে তলে তলে সম্পর্ক করে। এই মুনাফিকদের কাছেই তো রাজত্ব ছিল, কথা কোন ঠিক কিনা? আজকে এইগুলো খ্রিস্টানদের দখলে কেন গেল? মুনাফিক ঘরের শত্রু ঘরের ভাই, ওই মুনাফিক হইয়া ঘরের কথা ওই বেঈমানের কাছে লাগাইয়া দেয়, ফাঁকে দিয়া মুসলমানদের দুর্বলতা পেয়ে যায়। ওরা দেখবেন ফিলিস্তিনে এবার রমজানের মধ্যে আইসা গুলাগুলি কইরা মানুষ মাইরা ফেলাইছে, ছোট ছোট বাচ্চাগুলা দৌড়াইয়া যায়া বুলেটের সামনে কে আমারে মার, আমারে মার, আমারে মার, এইভাবে যাইয়া বুকটা ফাইটা দেয়। একটা বাচ্চারে এমন ভাবে একটা বুলেট মারছে, বাচ্চাটা তখন কান্দা কান্দা কয়, তুই আমারে বুলেট মারলি, আমি তোরে কিছু কমো না, তবে তোদের ব্যাপারে আমার আল্লাহর কাছে বিচার দিব। আর বড় করে কন্যা সুবহানাল্লাহ। এটার নাম হলো প্রেম। কেউ আছে টাকার বান্ডিল পাইয়া নিজের ইমান বিক্রি কইরা ফালাই, আবার কেউ আছে নিজের রক্ত দিয়া জীবন দিয়া ফালাই কিন্তু ইমান দেয় না। কথা বলেন ঠিক কিনা? ওই ইসরায়েলের গুন্ডা বাহিনী, এজিদ বাহিনীদেরকে জানাইয়া দিতে চাই, তোমরা যতই ফিলিস্তিনের মসজিদ আইসা, মসজিদে আকসার মধ্যে আইসা গুলি মারো না কেন, তোমরা বহুত বছর ধরে গুলি মারতেছো দখল করবার লাইগা, কিন্তু মনে রাখবা মুসলমানদের রক্তের শেষ বিন্দু থাকার আগ পর্যন্ত এই মসজিদ দখল করার সুযোগ তোরা গুন্ডা বাহিনীরা পাবি না। কথা বলেন ঠিক কিনা?
যখন আব্বাসের চোখের ভিতরে তীর মারল, এই চোখটার ভিতরে তীরের আঘাতে রক্ত মোবারক আইসা একবারে বন্ধ হয়ে গেল। বুকের ভিতরে তীর মারলো, এমন জোরে একটা ইয়া আকা ডাকটা মারছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে ওই ভাইয়ের আওয়াজটা যখন আসছে, তিনি আর ঘুরে থাকতে পারে নাই। আপনারা জবান খুলে বলেন, আলী মুকামের কানের মধ্যে বেলায়েতের জোর আছে না না? এমন জোরে একটা দূর মাইরা ময়দানে গেছে গো। ওই ময়দানে যাইয়া এমন ভাবে যাইয়া দেখতেছেন আব্বাসের বুকের মধ্যে পানির তলি, পানি নাই, একটা হাত ছিল হাত নাই, আরেকটা হাত চলে গেছে, আর চোখের ভিতরে এমন একটা চোখ আছে, এই চোখের ভিতরে তীর ঢুকে আছে, আর একটা চোখের ভিতরে রক্ত পড়ে চোখটা বন্ধ হয়ে গেছে। এবার ডাক দিয়া বলে, আকো ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আব্বাসের কাছে বসলেন, বৈশা ডাক দিয়া কয়, দেখছনি তোমারে তারা কেমনে আঘাত করেছে? কয়, আমি দুঃখ করি না। এবার ডাক দিয়া বলে, তোমার কোনো ওসিয়ত আসেনি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, তোমার যেই অবস্থা রক্তক্ষরণ হইতেছে, মনে করে তুমি শাহাদাতের নজরানা পান করে ফেলবে, আমার কাছে তোমার কোনো ওসিয়ত আসেনি? একটা ওসিয়ত করলো, ও হুসাইন, ও আকা, আমি যদি এই জায়গার ভিতরে শহীদ হয়ে যাই, আমার লাশটাকে সকিনার কাছে নিয়েন না, আমার লাশটাকে শহরবানুর কাছে নিয়েন না, কারণ আমি এদের কাছে ওয়াদা করে এসেছি ফুরাতের পানি নিয়ে তাদের মুখে ঢেলে দিব, কিন্তু ওরা আমারে পানি নিতে দেয় নাই, আমি ওয়াদা রক্ষা করতে পারি নাই। আপনি কথা দেন, আমি মারা গেলে আমার লাশটা আমাকে ওই জায়গার মধ্যে নিয়ে যাবেন না, কারণ আমি কথা দিয়ে কথা রাখতে পারি নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ঠিক আছে, আমি তোমার কথা রাখবো, তবে তুমি আমার একটা কথা রাখবানি। এবার আলী ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি আমাকে কি বলবেন? আমি কি বলবো, আমি তো কিছুই জানি না। এবার ডাক দিয়ে বলে, ও আব্বাস, তুমি তো কোনোদিন আমাকে হুসাইন ভাই বলে ডাক দেও নাই, ইয়া হুসাইন বলে কোনোদিন ডাক দেও নাই, ভাই বলে কোনোদিন ডাক দেও নাই, সব সময় আমাকে ডাক দিয়েছো, আকা বলে বলে ডাক দিয়েছো। আজকে মেহেরবানি করে আমার একটা বার তুমি ভাই কইয়া ডাক দাও, আজকে আমার একটা বার ভাই করে ডাক দাও। ইমাম ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আকা, আপনার আমি ভাই কইয়া ডাক দিতাম, ও আকা গো, আমি যেই দিন জন্ম হয়েছি আমার আম্মা আমার বলেছে ওই দিন আমি সর্বপ্রথম আপনার কোলের মধ্যে উঠেছি। আমার মা আমাকে বলেছে যেই দিন আমি জন্মগ্রহণ করেছি সেই দিন আমার চোখ দিয়ে আমি আপনাকে সর্বপ্রথম দেখেছি। আমার একটা দাবি আছে, আপনারে যদি আমি আকা থেকে আপনার প্রস্তাব মতো ডাকতে হয়, আমার তো মন চাইতেছে জন্মের পরে যেমন আপনারে প্রথম দেখেছি, মৃত্যুর সময় যদি আপনারা আমি দেখে মরতে পারতাম। যুবকের দল, ওই আলী মুকাম ডাক দিয়া বলে, তোমার চোখের ভিতরে তীর ঢুকে আছে। দেখেন বেলায়েতের পাওয়ার কি। যেই মাত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ থেকে তীরটা তুললেন আর চোখটা মুছে দিলেন, ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমাম আলী মুকামের আর বেলায়েতের হাতের পরশ আমার চোখের মধ্যে লাগতে দেরি হয়েছে, আমি এতক্ষণ আমি চোখ দিয়ে দেখি নাই, আমি ডাইরেক্ট আমার আকার চেহারা দেখতেছি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি। আপনাকে জোরে কি আল্লাহু আকবার বলবেন? আল্লাহ জানে একে মনে মেহমানদারি, 72 পিপাসায় পানি বন্ধ করে, কপালে ছিল মোর পাবো হাউজে কাউসার, আমি তৃষ্ণার তো নয় বানানো হয়েছে। জোরে জোরে গে আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, নাই নাই, আব্বাস দুনিয়াতে নাই। ইমামে আলী মুকাম লাশ লইয়া বাড়িতে গেল। যাওয়ার পরে ডাক দিয়া বলে, ও শহর বানু, তোরা কই রে, আমার জামাটা দে, আমার কেউ নাই রে এই ভব সংসারে, থাকলে কি আর কান্দি আমি কারবালার দানে, কেউ নাই রে আমার কেউ।
এ তাকে কি আর কান্দি আমি কারবালার ময়দানে আমার কেউ নাই রে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হে বন্ধুরে, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জামা মোবারক গায়ে লাগাইলো, লাগাইয়া তিনি কারবালার জমিনে যাওয়ার সময় সকিনার একটা ডাক দিয়া কই, সকিনা আয় এদিকে আয়। ও মা কান্দো না, ও জয়নব বোন আমার, দুইটা কথা বইলা দিয়া যায়, আমার জয়নালের দিকে রাইখো। ও সকিনা চোখের পানি ফেলাইয়া কান্দো না। ওই দিকে দিয়া ওই মুহূর্তে ইমামে আলী মুকাম জামা মুবারক গুলো গায়ের মধ্যে লাগাইলো, লাগায়া জিহাদের ময়দানে চলে গেল। হকের জন্য জীবন দিলে আল্লাহ কি খুশি না বেজার? যেই মাত্র ময়দানে গেল, বিহাদবরা এমন ভাবে তারে ধাও করলো, ঘোড়ার উপরে ইমামে আলী মুকাম, ঘোড়ার উপরে হযরতে আলী মুকাম, একের পর এক শহীদের রক্তের চিহ্ন দেখা যায়। পেটের ভিতরে পানি নাই, নিজের সন্তান 6 মাসের বাচ্চা আলী আসগরকে তারা ক্ষমা করে নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে, ওই ময়দানে যাওয়ার পরে বিহাদবরা এমন ভাবে আক্রমণ করলো, ঘোড়া থেকে নিচে ফেলে দিল। 33টা বল্লমের আঘাত, 34টা তলোয়ারের আঘাত। লইয়াও ডাক দিয়া বলে, তোরা আমারে মারলি। বিয়াদবরা মুখের সামনে পানি আইনা কয়, পানি পান করবানি? কয়, তোর পানি লাগবে না, আমার জন্য আল্লাহর হাউজে কাউসারের পানি রেডি আছে, পানি লাগবে না। তোরা চিনসনি আমি কেন? আমি হইলাম রাহমাতুল লিল আলামিনের আদরের কলিজার টুকরা নাতি। এবার বিয়াদবদের ইমামে আলী মুকাম ডাক দিয়া বলে, একটু সময় দে, আমি 2 রাকাত নামাজ পড়ব। এ ভাদুঘরের বাবা, আমরা কি এজিদি নামাজ পড়ব না হুসাইনি নামাজ? হুসাইনি ধারায় নামাজ পড়বেন। ইমামে আলী মুকাম নামাজ পড়েছে, মুনাফিকি ছিল না। আর বিয়াদবরা কুফার নগরীতে নামাজ পড়েছে, মুনাফিকি ভরা ছিল। এই জন্য ইমাম হুসাইন নামাজ পড়া বুঝাইয়া দিয়া গেছে, আমি তাদের সাথে জামাত পড়ি নাই, কারণ তারা হলো দুশমন রাসূল। আমি আলাদা জামাত কইরা দিয়া গেলাম, আমি নামাজটা পড়ছি আমার দয়াল নবীর সন্তুষ্টি। কথা বলেন ঠিক কিনা?